রুম গোছাতে গোছাতে একটা ব্রেসলেট চোখে পড়লো আমার। ব্রেসলেটটা দেখেই চোখের পাতায় হাজারো স্মৃতিরা ভেসে উঠল। শখ করে তিনটা ব্রেসলেট কিনেছিলাম আমরা তিন বান্ধবী। আমি, জান্নাত আর তানহা টুকটাক কিছু জিনিস কেনাকাটা করতে গিয়েই পছন্দ করেছিলাম এই ব্রেসলেট। পরে অর্ডার দিয়ে বানিয়ে নিয়েছিলাম তিনজনের জন্য তিনটা। জান্নাত ছিল একদম শান্ত স্বভাবের। আমাদের সাথে যাও একটু কথা বলতো, বাকিদের সাথে বলতোই না। মন খারাপ হলেও ওকে হাজারবার কারণ জিজ্ঞাসা করতে হতো, বলতে চাইতো না। আর তানহা আর আমি ছিলাম জান্নাতের একদম বিপরীত স্বভাবের, একদম চঞ্চল যাকে বলে। সারাদিন চিৎকার, চেঁচামেচি, লাফালাফি, দুষ্টামি সব ছিল আমাদের নিত্যদিনের কাজ। আমাদের জন্য বেচারি জান্নাতকেও কত যে বকা খেতে হতো। স্কুলের এমন কোনো কর্মকাণ্ড ছিল না যেখানে আমরা উপস্থিত থাকতাম না। স্কুলের পরিচিত তিনটি মুখ ছিলাম আমরা। শিক্ষকদের কাছেও আমরা তিনজন মোটামুটি পছন্দের শিক্ষার্থী ছিলাম। কে আগে বিয়ে করবে, কার বর কেমন হবে, এসব নিয়ে আলোচনা ছিল নিত্যদিনের। ভবিষ্যৎ নিয়ে কত ভাবনা চিন্তাই না করতাম আমরা। কিন্তু তখন কি জানতাম ভবিষ্যৎ এমন হবে, আলাদা করে দিবে আমাদের তিনজনকে। মনে পড়ল এক বিকেলের কথোপকথন। জান্নাতের বাড়িতে আড্ডা জমাতে হাজির হয়েছিলাম আমি আর তানহা। আন্টি জরুরি তলব করেছেন। তারপরে জানতে পারলাম জান্নাতের নাকি বিয়ে ঠিক হয়ে গেছে, আজকে পাকা কথা হবে। আমি আর তানহা হতভম্ব হয়ে গিয়েছিলাম। এরকম কিছুর জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। আন্টি এসে বললেন, মা, তোমরা দুজন তোমাদের বান্ধবীকে বোঝাও তো, বিয়ের কথা শুনেই কেমন রাগারাগি করছে দেখো না, তোমরা বোঝালে নিশ্চয়ই বুঝবে। আন্টির কথা শুনে আমরা জান্নাতের কাছে গেলাম। মনের ভাবটা সম্পূর্ণরূপে প্রকাশ না করে মুখে মিথ্যে রাগ নিয়ে বললাম, কিরে শয়তান, বেয়াদব, বাদর মাইয়া, বিয়ে ঠিক হয়ে গেছে আর আমাদের বলস নাই পর্যন্ত। সত্যি সত্যি দাওয়াত না দেওয়ার প্ল্যান করেছিলি তুই, কিপটা মাইয়া। আমার কথায় তাল মিলিয়ে তানহাও বলে উঠল, দেখছিস জুই, কি পরিমাণ বজ্জাত এই মহিলা, আমাদের একবারও বলল না। আন্টি আজ না বললে তো জানতেই পারতাম না। জান্নাত আমাদের দিকে কেমন যেন অসহায় দৃষ্টিতে তাকালো, চোখ ছলছল করছে ওর। কখন বলে টুপ করে বৃষ্টি ঝরে পড়বে পড়বে ভাব। ভাঙা কণ্ঠে বলল, আমি বিয়েটা করতে চাই না রে, কিন্তু বাড়ি থেকে খুব প্রেশার দিচ্ছে। এত কিছুর মধ্যে তোদের কি বলবো বুঝে উঠতে পারিনি। আমি আর তানহা নিজেদের মধ্যে দৃষ্টি বিনিময় করে জান্নাতের পাশে গিয়ে বসলাম। মাথায় গাঁটটা মেরে বললাম, হইছে, থাম এখন, এত ইমোশনাল হওয়া লাগবে না। এখন ট্রিট দেওয়ার জন্য রেডি হ সোনা, আমরা কিন্তু ট্রিট না নিয়ে ছাড়ছি না। জান্নাত মুচকি হেসে বলল, তোদের সাথে সম্পর্কটা সবসময় এমন থাকবে তো? হারিয়ে যাবে না তো এই শহরের মাঝে? স্মৃতি হয়ে যাবে না তো সব কিছু?
আমরা বলেছিলাম, উহুম, একদমই না, আমরা সবসময় এরকমই থাকবো, এখন যেমন আছি তেমনই থাকবো, আমাদের বন্ধুত্ব অটুট থাকবে চিরকাল, দেখে নিস তুই। বলেই তিনজন একে অপরকে জড়িয়ে ধরেছিলাম। সেদিনকে ব্যাপক আত্মবিশ্বাস নিয়ে কথাগুলো বললেও সেগুলো রাখা হয়নি আমাদের। আজ এতগুলো বছর পর এসে দেখলাম সব কিছুই স্মৃতি হয়ে গেছে। আমরা তিনজন এখন যার যার অবস্থানে ব্যস্ত, কথা হয় না, দেখা হয় না আমাদের। আমরা কেউই আগের মতো নেই, সবার জীবনে নতুন নতুন মানুষ এসেছে, আগের সব কিছুই স্মৃতির তালিকায় নাম লিখিয়েছে। বন্ধুরা এখন স্মৃতির পাতায়। আসলে সময় কখনো স্থির থাকে না, স্থির থাকে না মানুষের জীবনও। সময় পরিবর্তনশীল, তবে সে শুধু নিজেই পরিবর্তন হয় না, নিজের সাথে সাথে চারপাশের মানুষ, জীবন, জগৎ, আবেগ, অনুভূতি, ভালোবাসা, ভালো লাগা সব কিছুকে পরিবর্তন করে দেয়। ব্রেসলেটটা হাতে পরলাম, মনে মনে ওদের জন্য প্রার্থনা করলাম যেন যেখানেই থাকে ভালো থাকে। স্কুল জীবনের বন্ধুত্বগুলো সত্যি অনেক বেশি সুন্দর হয়। ভালো থাকুক সব বন্ধুগুলো, আমাদের মতো যেন হারিয়ে না যায় তাদের বন্ধুত্ব।